রূপুর রূপুর যাই লাগে রূপুর সিটকালে সিটকালে রূপুর রূপুর যাই লাগে রূপুর রূপুর।
এই ড্রাইভার, গাড়ি দাঁড়া আছে কেন? গাড়ি চালান।
হ্যাঁ মা বলো।
কিরে বাবা, রওনা হয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি রওনা হয়ে গেছি। তুমি ঠিকঠাক মতো ওষুধগুলো খেয়ে নিও। হ্যাঁ
তোর জন্য টেনশন হচ্ছে রে বাবা।
মা, টেনশনের কিছু নেই, আমি তো বললাম আমি একদম ঠিক আছি। মা, কার্ড আমার সাথেই আছে, তুমি টেনশন করো না, আমি পৌঁছেই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যাস।
আচ্ছা ঠিক আছে, রাখছি। আসসালামু আলাইকুম।
এক্সকিউজ মি, আমি যদি ভুল না করি আপনি সাগর ভাইয়া না?
জি
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, বাট আমি কিন্তু আপনাকে ঠিক চিনতে পারলাম না।
আমি মিথিলা, সাথী আপুর চাচাতো বোন। রূপপুরে আপনাকে অনেকবার দেখেছি সাথী আপুর সাথে।
আচ্ছা।
আপনার হাতে বিয়ের কার্ড, তার মানে সাথী আপুর সাথে আপনার বিয়ে?
না, বিয়েটা আমার হচ্ছে, কিন্তু সাথীর সাথে না। আচ্ছা, সাথীরও কি বিয়ে হচ্ছে নাকি?
হ্যাঁ, আমি তো এজন্যই গ্রামে যাচ্ছি।
ও আচ্ছা,
শেষ কবে রূপপুরে গিয়েছিলেন আপনি?
এই তো বছর দুয়েক হবে।
আচ্ছা ভাইয়া, আপনাদের পরিচয়টা কিভাবে হয়েছিল? ভাইয়া লং জার্নি তো, গল্প করতে করতে সময়টা কেটে যেত, বোর লাগতো না, যদি বলতেন।
সুন্দর কিছু স্মৃতি ছিল তার সাথে। রূপপুরে আমার নানা বাড়ি। ছোটবেলায় বাবা মার সাথে বেড়াতে যেতাম। ঢাকা থেকে অনেকটা দূর তো, সেজন্য আর যাওয়া হতো না। বছর দুয়েক আগে এক গ্রীষ্মের ছুটিতে আমি রূপপুরে বেড়াতে গিয়েছিলাম।
ওই মেয়ে ওই কি করলেন?
গাছে ঢিল মারলাম।
ঢিল মারলেন মানে? আপনি জানেন না বিনা অনুমতিতে গাছে ঢিল মারলে প্রতি ঢিল বাবদ 50 টাকা করে জরিমানা দিতে হয়?
What is this? মানে এটা আপনাদের কেমন ধরনের আজগুবি নিয়ম? আর কই কোথাও তো লিখাও নাই যে এই গাছে ঢিল মারলে 50 টাকা করে জরিমানা দিতে হবে।
অত শত বুঝি না, জরিমানা দিবার কইছি জরিমানা দেন।
জরিমানা না দিলে কি করবেন আপনি? কি করবেন আপনি?
আপনার লয়া চেয়ারম্যানের কাছে লয়া বিচার দিমু।
মানে মানে এই সামান্য একটা বিষয়ের জন্য আপনি চেয়ারম্যানের কাছে যে বিচার দিবেন? যান বিচার দেন, বিচার দিলে কি হবে?
বিচার দিলে কি হবে? বিনা অনুমতিতে গাছে ঢিল ছোড়ার অপরাধে আপনাকে হাফ প্যান্ট পরিয়ে এই কাদার মধ্যে হাঁটানো হবে। আপনার মাথায় লোকেরা ডিম ভাঙবো আর মুখে কালি মাখবো।
What is this? মানে সামান্য একটা সিলি বিষয় নিয়ে আপনারা চেয়ারম্যানের কাছে বিচার দিবেন? আর আচ্ছা ঠিক আছে, আমি ঝগড়া করতে চাই না, 50 টাকার ব্যাপারই তো দিচ্ছি।
50 টাকা কেন? 100 টাকা দিবেন। আমি দেখছি আপনি দুইটা ঢিল ছুঁড়ছেন।
এখন আপনাকে 100 টাকা।
চল।
এটা এটা খেলা, এটা খেলা। আরে ফুফাতো ভাই চলে এসেছে, ফুফাতো ভাই।
ফুফাতো ভাই চলে আসছে, এসেই জরিমানা দিলাম।
জরিমানা? কিসের জরিমানা দিছিস?
কিসের জরিমানা তুই জানিস না? তুই তো এই গ্রামেই থাকিস নাকি? এই রাস্তা দিয়ে আসার সময় একটা গাছ, এখানে আমি ঢিল মারছিলাম, 100 টাকা জরিমানা দিলাম। আজব কাহিনী।
আরে
না না, কেমন আছো তুমি?
ভালো ভাই।
আরে সাগর, ওটা তো আমাদেরই গাছ।
মানে না না, এটা কি তোমার গাছ?
আরে ভাই, তুই আমার কাছে ঢিল মাইরা অন্য মানুষের জরিমানা দিয়াইছস।
আচ্ছা কে তোকে বোকা বানালো দেখি? কার এত বড় সাহস? হ্যাঁ
কিরে ভাই, জরিমানা কোন পক্ষে দিয়ে আইলি?
চিনি না। না না, বাট মেয়েটা দেখতে সুন্দর আছে, বুঝছো?
আচ্ছা শোন, তোরা যে কাজটা করুক, আজকে বিকেলবেলা তোরা আমি 3-4টা মেয়ে দেখাবো, যদি এর ভিতরে কোনো মেয়ে তোর সাথে এরকম বিয়াদবি করে, আমার ফুফাতো ভাই বলে কথা, ওর কপালে দুঃখ আছে, বুঝছিস?
মামি কেমন আছে?
ভালো, তুমি ভালো আছো?
জি ভালো।
রাস্তা আসতে কোনো সমস্যা হয়নি তো?
না না, কোনো সমস্যা হয়নি।
আচ্ছা নাবিলা, ব্যাগটা নে।
ভাইয়া ব্যাগটা আমাকে দাও।
তোরা কি এখানে দাঁড়ায় কথা
যাও বৌমা,
কেমন আছো?
বলবি নাকি ভিতরে যাবি?
ওকে নিয়ে ভিতরে যা, ভিতরে যা।
সবাই ভিতরে আসো।
কিন্তু আমরা যে পিকনিকের প্ল্যান করতেছি, উপমা কই? উপমা না আসলে কেমনে হইব?
ওর তো আমার সাথে আহার কথা ছিল, ও তো আইলো না, বলতাছে আমি আসতাছি।
আচ্ছা তাইলে ওর আসা পর্যন্ত অপেক্ষা করি।
এই যে আপু আইয়া বসছি, তুমি যে কি কইবা কইছিলা?
শোন, আমরা দুজন মিলা পিকনিকের প্ল্যান করছি আজকে রাইতে।
হ আপু, মজাই হইব, অনেক দিন দা পিকনিক করি না।
তাইলে রহিমা খালা বাড়ি থেকে তুই মুরগি চুরি করে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
আর তুই মিন্টু ভাইয়ের বাসা থেকে হাঁস।
আচ্ছা।
আর চাল যার যার বাড়ি থেকে, ঠিক আছে?
ঠিক আছে।
কিন্তু রান্না করার জন্য তো কিরে খড়ি লাগবো না?
হ।
তো খড়ি আনন্দ লাগবো না?
চলো চলো।
তাহলে চল যাই।
এই কই যাইতাছো তুমি? হ্যাঁ এই যে চোর ধরছি, চোর ধরছি, এই সেই চোর। কি সকালবেলা তুমি আমারে বোকা বানাইছিলা না? এখন এখানে এই কেন হাত ছাড়বো?
আরে হাত ছাড়।
হাত ছাড়বো না, ওরে নিয়ে আমি চেয়ারম্যানের কাছে যাবো। এখানে বসে চুরির প্ল্যান করতেছো তুমি না?
আরে আরে বুদ্ধ, ওর ভাই চেয়ারম্যান।
তুই কথা কবি না। কি তুই কি বলবি বল? কি ওর ভাই? ছি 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 ছি, তোমার ভাই চেয়ারম্যান আর তুমি, ছি আমার ভাবতে অবাক লাগছে।
এই ফারুক, এই বলদটা কে রে?
এই বলদ মানে আপনি বলদ বলতেছেন কারে?
আরে শোন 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 সাথী, আমার ফুফাতো ভাই সাগর, ও ঢাকা থাকে, ও গ্রামে এসে, বুঝছিস?
হ্যাঁ
আসলে গ্রামের পিকনিক না বোঝে না।
শোন, আমার এত পিকনিক টিকনিক বোঝার দরকার নাই। এই সকালবেলা যে আপনি আমার বলদ বানায় 100 টাকা নিচ্ছেন না, আমার টাকা ফেরত দেন, ফেরত দেন।
সাথীর কাছে একবার যে টাকা আছে সেটা আর ফেরত পাওয়া যায় না। তবে হ্যাঁ, আপনি যেহেতু আমাদের গ্রামের অতিথি, তো আপনার নিমন্ত্রণ রইল আমাদের পিকনিকে। আপনার এই 100 টাকা আমরা আমাদের পিকনিকে ইনভেস্ট করব।
আপনার এই নিমন্ত্রণটা আমি সুন্দরভাবে প্রত্যাখ্যান করলাম। চুরি করে আপনারা পিকনিক করার প্ল্যান করতেছেন আর সেই চুরির সাথে আমি থাকবো, ইম্পসিবল, প্রশ্নই আসে না।
আরে শুনেন, এটা হচ্ছে গ্রাম বাংলার ঐতিহ্য। এই যে রহিমা খালা, ইনি হইতেছে আমার আপন খালা, তার বাড়ির থেকে মুরগি চুরি করব। এই যে মিন্টু ভাই, এ হইতেছে আমার আপন চাচাতো ভাই। এই যে লাউ, আলু, পেঁয়াজ, রসুন এগুলো চুরি করে আমরা পিকনিকটা করব। রান্না বান্না শেষ হইলে নিজেরাই আবার বাড়িতে যায় বাপ মারে বুঝায় বলবো না আমরা এইসব চুরি টুরি করছি, তখন আর তারা রাগ করবে না।
সিরিয়াসলি? তাহলে তো ব্যাপারটা খুব ইন্টারেস্টিং। ঠিক আছে, তাহলে আমাকেও তোমাদের সাথে নাও।
এমন ঝগড়া দিয়ে শুরু, তাহলে প্রেম হয়েছিল কখন?
প্রেম হয়েছিল কিনা জানি না, তবে তার চঞ্চলতা আমাকে ভীষণ মুগ্ধ করত। নানু বাড়িতে বেড়াতে যেতাম, কিন্তু সেখানে না আমার মনই বসতো না। ইচ্ছে করতো ওর সাথেই সারাটা দিন ঘুরে বেড়াই। একবার আচ্ছা, আজকে তুমি কি করবে?
আজকে আর একটু সন্ধ্যা হলে আমি ভূত সাজবো।
ভূত সাজবা? তারপর?
তারপর গ্রামবাসীদের ভয় দেখাবো।
ভয় দেখাবা কিভাবে?
এইরকম বড় একটা জামা পরবো আর এরকম চুলগুলো এমনি সামনে দিয়ে যখনই কারোর আসতে দেখবো লাফ দিয়ে এমনি সামনে পড়বো।
মানে তুমি যে কি আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। আমি যবে থেকে গ্রামে আসছি তারপর থেকে আমি একটা বারের জন্য দেখি নাই যে তোমার মাথায় ভালো বুদ্ধি ঘুরে। কেন?
শোনো, তোমরা শহরের পোলাপান, এই জন্য তোমাকে মাথায় ভালো ভালো বুদ্ধি করে। আমরা গ্রামের পোলাপান, আমাগো বাদরামি করতেই ভালো লাগে।
ঠিক আছে, তাহলে করো তুমি তোমার বাদরামি, আর আমাকে জানিও হ্যাঁ তোমার গ্রামবাসী কেমন ভয় পেল।
কেন, তুমি থাকবা না?
না না, আমি থাকবো না, যাই।
আচ্ছা, আমি আমার ছেলেপুলে নিয়েই যাইতে পারবো।
এই সাথে সাথে কোষ কিন্তু আমি লাভ দেবো। আপু, হ্যাঁ ওই আপু, কে যেন আইতাছে দেখো তো। আপু ভালো করে ভয় দেয়।
কিরে এই চুড়ুমুটি পেতনি, আমি জিনের বাদশা, আমি এসেছি তোর গাল মারতে।
বলতো ভাই, তুই একটা কাজ করলি বলতো?
কি করলাম?
তুই সাথীরে ভয় দেখাইছিস, একদম পুরো গায়ে জ্বর চলে এসেছে।
আরে ভাই, আমি তো জাস্ট মজা করছি।
মজা করছিস ভালো কথা, এখন ওর গায়ে জ্বর চলে এসছে। শোন, ও সুস্থ হলে তোরা সরি বলে দিস।
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বললাম। আচ্ছা, ওর বাড়িতে কি এখন যাওয়া যাবে? ওকে না খুব দেখতে ইচ্ছে করতেছে।
কোনো দরকার নেই, ওর ভাই হচ্ছে এলাকার চেয়ারম্যান আর খুবই ডেঞ্জারাস একটা ব্যক্তি। তোর কি মায়ের খাওয়ার শখ হয়েছে তুই ওখানে যাবি?
দেখ, তুই না আমার মামাতো ভাই, প্লিজ তুই এইটুকু হেল্প আমাকে কর।
অসম্ভব রে, আমি কোনো কিছু করতে পারবো না, তুই চুপ করে পাশে বসে থাক, ঠিক আছে? ওই চেয়ারম্যান তো তোর মার খাওয়া লাগবে না, থাক।
আরে এটা আজব মার খাওয়ার কি আছে? এত কিছু পারিস এটা পারিস না? আজব।
চেয়ারম্যান সাহেব, ওই গ্রামে গাঞ্জা খায় আর ঘুরে ঘুরে গাঞ্জা বেচে।
এই! আমার গ্রামে এসব চলবো না। আর যদি একবার তোরে দেখছি, তোর নামে যদি কোনো রিপোর্ট শুনছি, তোরে কিন্তু আমি গ্রাম ছাড়া করে দিব। এই দাঁড়া, কি দেখছিস? নিয়ে যা। এই কই গেছিলি?
ভাইয়া আসলে একটু
আসলে মানে আজ বাদে কাল তোর বিয়ে, আর তুই বাইরেতে ঘোরাঘুরি করতেছিস। একটা কথা বলে রাখি, আমার অনুমতি ছাড়া যদি বাইরে যাও খুব খারাপ হবে।
তারপর সাথীর সাথে যখন আমার দেখা হয়েছিল আমি ওকে সরি বলেছিলাম, ও অবশ্য আমাকে মাফ করে দিয়েছিল। তারপর আমরা গ্রামের এদিক ওদিক ঘুরে বেড়াতাম। সাথীর একটা ভীষণ পছন্দের জায়গা ছিল। আচ্ছা, তুমি এই জায়গাতে কেন আসো?
কারণ এই জায়গাটা আমার অনেক পছন্দের, আর আমার ভাইয়া এইদিকে তেমন আসে না, তাই আমি সময় পাইলে স্কুল ফাঁকি দিয়ে এই জায়গায় এসে বসি।
জায়গাটা আসলে অনেক সুন্দর। এখান থেকে চলে যাওয়ার পর আমি জায়গাগুলো ভীষণ মিস করব।
কেন, কারো প্রেমে টেমে পড়ছো নাকি আবার?
প্রেমে পড়েছি আমি? তুমি যে কি বলো না।
তবে এটা ঠিক, তুমি চলে গেলে আমিও তোমার অনেক মিস করব। কিন্তু হ্যাঁ, এর পরের বার আইসো, তখন দুইজনে একসাথে মিলা খেজুর রস চুরি করে খামু। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সেটা না হয় হবে, কিন্তু তুমি আমাকে একটা কথা বলো তো, এই সব সময় তোমার মাথায় চুরি কেন এসে থাকে? মানে চুরি ছাড়া আর কোনো ভালো বুদ্ধি আসে না তোমার মাথায়? হ্যাঁ, মানে তুমি মন খারাপ করছো কেন? আমি তো ওরকম কিছু বুঝি নাই। চুরি করা ভালো, তুমি চুরির পাশাপাশি আর অনেক কিছু করো। এই যে মাছ ধরতে পারো, তুমি গাছ লাগাতে পারো, পারো না?
আমি এইগুলাও করি। এর পরের বার আইসো, সব দেখামু।
সরি সরি, জায়গাটা আসলেই অনেক সুন্দর, আমার একদমই যেতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই। আচ্ছা, আমার যাওয়ার সময় হয়ে গেছে, আমি বাসায় যাই, বাসায় যেয়ে সব কিছু গুছাই, আবার দেখা হবে।
ঠিক আছে,
আসি।
যেও না সাথী। ও
তুমি কি কিছু বলতে চাও?
আরে না, মজা করলাম। সাবধানে যাইও, আর এর পরের বার আসবা কিন্তু।
ঠিক আছে, আসি।
সময় পেলেই চলে এসো। হ্যাঁ।
মন খারাপ করিস না সাথী, যেখানে আল্লাহ হুকুম রাখছে সেখানে তো বিয়ে হবে। তাছাড়া আমি তো তোর বিয়ে ঠিক হওয়ার আগে তোর সাথে কথা বলছি, কই তখন তো তুই কিছু বলিস না যে তোর পছন্দ আছে। এখন আর মন খারাপ করে কি হবে বল? মন খারাপ করিস না।
এই রাখ, পরে ফোন করছি।
কি নিয়ে আলোচনা হচ্ছে?
না না, অমন কিছু না।
সাথী, তোর বিয়েতে তোর কি রকম শাড়ি পছন্দ আর কি কি গহনা পছন্দ তার একটা তালিকা করে আমার রুমে দিয়ে আসবি।
আর গায়ে হলুদ?
আর গায়ে হলুদ, শোনো, গায়ে হলুদের কি কি কেনাকাটা করা লাগবে তুমি কালকে তাকে বাজারে নিয়ে যায় সবকিছু কেনাকাটা করে নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ইস, এত সুন্দর একটা সম্পর্ক, কেন ব্রেকআপ করলেন?
সম্পর্ক? এটা কি আদৌ সম্পর্ক ছিল?
কেন, আপনি তাকে পছন্দ করতেন না?
করতাম, ইভেন এখনো করি। ওকে আমি কখনো ভুলতে পারবো না।
তাহলে এই বিয়ে?
আসলে বিয়ে আর ভালোবাসা কখনো একপাক্ষিক হয় না। আমি ওকে ঠিকই পছন্দ করতাম, কিন্তু ও আমাকে পছন্দ করতো না।
পছন্দ করতো না? কিভাবে বুঝলেন?
আচ্ছা সাগর, আমি কিন্তু জানি তুই সাথীরে পছন্দ করিস, ভালোবাসিস, এটা আমি ফলো করছি। তুই পছন্দ করিস ভালো কথা, তুই সাথীরে বলে দে তুই ওরা ভালোবাসিস।
ফারুক, তুই সব কি বলছিস?
ঠিকই বলছি। যে সাগর বছরে একবার গ্রামে আসতো না, সেই সাগর এখন প্রতি মাসে মাসে নানা বাড়ি আছে। আর নানা বাড়ি এসে কি করিস তুই? দুইটা মিনিট তো নানা বাড়ি দাঁড়াস না, সোজা চলে যাস সাথীর খোঁজে। কি মনে করিস আমি বুঝি না এগুলা?
আমি কি করব? সব সময় ওর কথা মনে পড়ে, ওর কথা আমি কিছুতেই ভুলতে পারছি না। আচ্ছা, আমি যে ওকে পছন্দ করি, ওকে যে ভালোবাসি, এই কথাটা যদি আমি ওকে বলি, ও কি আমাকে অপমান করবে? বা ধর ও ওর বড় ভাইয়ের কাছে বিচার দিয়ে দিল, বা আমার নানার কাছে এসে বলে দিল, তখন কি হবে ব্যাপারটা?
একটা কাজ করা যেতে পারে, তুই এক কাজ কর, একটা চিঠি লেখ, তুই চিঠিতে তোর ভালোবাসার কথা জানাই দে, চিঠিটা আমরা ওর কাছে দিই, তাইলে বোঝা যাবে তোর ভালোবাসা কিনা।
চিঠি লিখলেই কি সব সমস্যার সমাধান হয়ে যাবে?
হতে পারে।
শীতের রাতের কাঁথা হব, রোদ দুপুরের ছাতা হব, ডাক পিয়নের চিঠি হব, তোমার চুলের চিরুনি হব। শীতের রাতের কাঁথা হব, রোদ দুপুরের ছাতা হব, ডাক পিয়নের চিঠি হব, তোমার চুলের চিরুনি হব। রাত দিন ঘুমহীন খুঁজি তোমায়, সুখ দুঃখ জুড়ে থাকো কল্পনায়। রাত দিন ঘুমহীন খুঁজি তোমায়, সুখ দুঃখ জুড়ে থাকো কল্পনায়। তুমি ছাড়া অন্ধ আমি, অন্ধ আমার মন। তুমি ছাড়া অন্ধ আমি, অন্ধ আমার মন। তোমায় ছাড়া বেঁচে থাকা একেবারে বারণ। তোমার জন্য এই জীবনে এত আয়োজন। তোমায় ছাড়া বেঁচে থাকা একেবারে বারণ। তোমার জন্য এই জীবনের এত আয়োজন।
তারপর থেকে আমি আর কখনো রূপপুরে যাইনি। অনার্স পাশ করার পর বাবা মা আমাকে অনেক চাপ দিচ্ছিল বিয়ে করার জন্য, কিন্তু আমি রাজি হইনি। মাস তিনেক আগে আম্মু হার্ট অ্যাটাক করে হসপিটালে অ্যাডমিশন নেয়। বয়স হয়েছে তো, তাই আর মায়ের মুখের দিকে তাকিয়ে না করতে পারিনি।
ভাবতেই অবাক লাগে আপু এতটা রিয়্যাক্ট করলো। আচ্ছা, এরপর আপু আপনার আর খোঁজ নেয়নি?
মনে হয় না। যদি হতো তাহলে তো ফারুক আমাকে বলতো। রূপপুর চলে আসছে। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর হ্যাঁ, আপনার সাথে যে আমার কথা হয়েছে এ বিষয়ে কাউকে বলার দরকার নেই। আর সাথী কেমন আছে সেটা আমাকে জানাবেন।
আচ্ছা ভাইয়া, আপনার নাম্বারটা দিন।
হ্যাঁ শিওর, 01।
আরে জামাই কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ, তোর কি অবস্থা?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কই তোর বিয়ের কার্ড কই দে?
ব্যাগে।
ব্যাগে আছে? আচ্ছা চল বাসায় গিয়ে দেখবো, চল সমস্যা কি, চল।
হ্যালো,
ভাইয়া আমি মিথিলা, আপনি এখন কোথায়?
এই তো আমি নানার বাড়িতে যাচ্ছি।
ভাইয়া আমি এইমাত্র বাড়িতে এসে জানলাম সাথী আপু এই বিয়েতে রাজি না, আর সকাল থেকে তাকে নাকি খুঁজেও পাওয়া যাচ্ছে না। ভাইয়া আমার মনে হয় সাথী আপু আপনাকে এখনো ভালোবাসে, আপনি কি একটু দেখবেন প্লিজ?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আচ্ছা ফারুক, তুই আমাকে একটা কথা বলতো, আমি যখন গ্রাম থেকে চলে গিয়েছিলাম তারপর কি সাথী একবার এসেও আমার খোঁজ করেছে?
আচ্ছা তুই এতদিন পরে সে আবার সাথে কথা জিজ্ঞেস করছিস কেন?
তোকে আমি যেটা জিজ্ঞেস করছি তুই সেটার অ্যান্সারটা আমাকে দে।
ও তোকে বাদর বলেছে আর অপমান করেছে, তুই কি মনে করছিস ওর আমি ছাড়া দেবো?
তুই কি বলেছিস?
বলেছে সাগর এই গ্রামে আসবে না, আর ও গ্রামের খ্যাত মেয়েদের সাথে প্রেম করবে না, তখন শহরে থাকে শহরের স্ট্যান্ডার্ড মেয়েদের সাথে প্রেম করবে।
মানে কি ফারুক, তুই এইটা কেন বলতে গেলি? আর তুই যে এসব বলেছিস তুই আমাকে আগে জানাবি না?
আচ্ছা এটা বলার কি আছে বলতো?
সাথী,
তুমি এতদিন পর কে লাগাইছো? আমার বিয়ে খাওয়ানোর লাগা?
সাথী আম সরি, আমি তোমাকে ইচ্ছে করে কষ্ট দিতে চাইনি। বিশ্বাস করো ফারুক যা বলেছে সবকিছু মিথ্যে কথা বলেছে।
মিথ্যা কইছে? তাহলে এতদিন আসো না কেন?
এতদিন আসিনি কারণ তুমি তো আমাকে ঘৃণা করো। আমি তোমাকে আমার ভালোবাসার কথা জানালাম, কিন্তু তুমি তো অ্যাকসেপ্ট করোনি, তাই আর তোমার সামনে আসার সাহস হয়নি।
আমি তোমার ভালোবাসা অ্যাকসেপ্ট করি নাই? তুমি আমার প্রপোজ করছিলা কবে?
আমি হয়তো ভালোবাসার কথা আমার মুখে প্রকাশ করতে পারিনি, কিন্তু আমি তোমাকে চিঠি লিখে পাঠিয়েছিলাম। নাবিলা চিঠিটি নিয়ে গিয়েছিল, মনে আছে তোমার?
ওটা তোমার চিঠি ছিল?
হ্যাঁ।
তুমি চিঠিতে কি নাম লিখছিলা?
না মানে না, লেখা ছিল না। কেন?
আরে ধর, ওই সাথীরে দিবি, যা। যা।
কি এটা? চিঠি। কে দিছে? ছি, ওর এত বড় সাহস, ও আমার এই চিঠি লেখে। আমি ওটা দেখি ভাইয়ের নজরে, আর ও নাকি আমার লগে প্রেম করবার চাই। আমি নাবিলারে জিগাইছিলাম এই চিঠি আমারে কে দিছে, ও আমার ফারুক ভাইরে দেখাই দিছিল। আর আমি তো এরপর চেইতা গেছি ফারুক ভাই এটা কেমনে করলো।
একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে।
তার মানে তুমি সত্যি আমারে ভালোবাসতা?
তোমাকে আজও ভালোবাসি।
কিন্তু এখন কি হইব, আমার তো বিয়া ঠিক হয়ে গেছে, আমার কালকে বিয়া।
সারাটা জীবন চুরি করলা, আর এখন যখন লাইফের ফাইনাল ডিসিশন নেওয়ার সময় এসে গেছে তখন তুমি সাধু সাজতেছো কেন? 10 মিনিট টাইম আছে, চলো আমরা এখনই পালাবো, চলো।
তোমাকে আর পালান লাগবো না, তোমার লগে যার বিয়া ঠিক হইছিল হ্যাঁ পালায় গেছে।
বাহ, তাহলে তো ভালোই হলো, তোমার ঝামেলা শেষ হয়ে গেছে, শুকুর আলহামদুলিল্লাহ। হ্যাঁ মামি, মানে কি মামি, মানে এত কষ্ট করে কার্ডগুলো ছাপালাম আর এখন বিয়ে ভেঙে গেছে, মানে এটা বললেই হলো? ভাবলাম সবাইকে দাওয়াত করব। আচ্ছা ঠিক আছে, এখন রাখছি।
তার মানে কেমন নাকি তোমার বড় কোনে কেনে ফুটুস?
শোন, আল্লাহ যার ভাগ্যে যাকে লিখে রেখেছেন তার সাথেই তার বিয়ে হবে, সেটা শত বাধা আসলেও হবে।
আচ্ছা ঠিক আছে সাগর, তাহলে তোরা কথা বল, আমরা যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
ওকে চল।
এখন তো আর তোমার হাত ধরতে কোনো সমস্যা নেই, তাই না?